মানে
আসসালামু আলাইকুম। এটা একটা এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট।
কারণ শোনো, টাকার আছে
এখানে থাকে না কেউ, বাসাটা নতুন।
মান কিন্তু এখন অনেক কম।
একটা ভিডিও করতেছি। এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফ্ল্যাট। এটা ঢুকলাম, ফ্ল্যাটে ঢুকলাম।
টাকার মান নাই,
এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস।
এই হলো ঘটনা।
বাসাটা নতুন, কেউ থাকে না এখনো।
টাকার মান এখন কম। যেমন আগে একশো টাকা করে পাইতাম আমরা, মনে করো পঁচাত্তর হাজার আশি হাজার এখন হয়ে গেছে চল্লিশ।
ডাইনিং স্পেস থেকে ডান দিকে ঢুকলাম।
তার মানে টাকার কোনো মানই নেই।
এখানে একটা টু সাইডে আসেন, একটা রুম আছে। এটা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করা যাবে, ডাইনিং রুম হিসেবে। আর যে পাশে একটা টয়লেট আছে, কমন টয়লেট। কেউ থাকে না তো, যার জন্য একটু ময়লা হয়ে রয়েছে, ধুলাবালি পড়ছে। ধুলাবালি পরিষ্কার করলে ভালো দেখা যাবে আরো। আর একটা রুম, এটা একটা বেডরুম।
না, জানলা দিয়ে
সামনে একটা ছোট বারান্দা আছে, বারান্দাটা দেখাই। এটা এটা রাস্তার সাইডে রাস্তা, বাটা মসজিদ, লালবাগ বাটা মসজিদের পাশে মেইন রোডের সাথে।
এটা কাঁঠাল গাছ না ছিল নিচে?
এখানে আরেকটা রুম আছে, বেডরুম। মানুষজন থাকে না দেখে রুমটা ময়লা হয়ে রয়েছে। জানালা আছে এখানে। এখানে একটা টয়লেট আছে, একটা ছোট মিনি আকারে বারান্দা আছে, মিনি।
বাথরুম কয়টা? দুইটা।
আর এখানে হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা বড় আছে, আলো বাতাস পাবেন। দুই সাইডে জানলা আছে, এই সাইডেও জানলা আছে। প্রিয় ভিউয়ার্স, যারা দেখতে ফ্ল্যাটটা নিতে ইচ্ছুক আমার মোবাইল নাম্বার যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।